নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজ কথা বলবো বিশেষ একটি ফুল নিয়ে। হলুদ তার বর্ণ এবং সূর্যের আলো তার খুবই প্রিয়। এর সঙ্গে বলা যায় এটি একটি তৈলবীজ জাতীয় ফসল। বুঝতেই পারছেন, বলছি সূর্যমুখী ফুলের কথা। আজকের দিনে দাঁড়িয়ে ভোজ্য তেলের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আর বাঙালির রান্নাঘরে সর্ষের তেলের পাশাপাশি জায়গা করে নিয়েছে এই সূর্যমুখী তেল। ডাক্তারবাবুরাও অনেক সময় এই ধরনের সূর্যমুখী বা সানফ্লাওয়ার অয়েলের কথা সাজেস্ট করছেন। এই সময় দাঁড়িয়ে এই সূর্যমুখী চাষ কোন জায়গায় দাঁড়িয়ে কৃষক বন্ধুরা কি এই সামঞ্জস্য মেনটেন করে, এই সামঞ্জস্যের সঙ্গে তাল মিলিয়ে সত্যি এগিয়ে আসছেন সূর্যমুখী চাষে? এই সমস্ত নিয়েই আজকে আমাদের আলোচনা। কিভাবে হবে এই চাষ, কিভাবে হবে এর পরিচর্যা, এই সমস্ত নিয়েই আজকের আলোচনা। এবং আজকের আলোচনার বিষয় সূর্যমুখীর পরিচর্যা ও রোগ পোকার নিয়ন্ত্রণ। এই বিষয়ে আলোচনার জন্য দুজন বিশেষজ্ঞ অতিথিকে আমি আমার সঙ্গে পেয়েছি। আমার সঙ্গে রয়েছেন শ্রী সৌরভ পারিয়া, সহ কৃষি অধিকর্তা, বারুইপুর ব্লক।
নমস্কার।
এছাড়াও রয়েছেন শ্রীমতী অন্তিমা হালদার, সহ কৃষি অধিকর্তা, ফার্ম, মহকুমা উপযোগী গবেষণা খামার, বারুইপুর। এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু, আপনারা এই বিষয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নম্বরে ফোন করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রশ্ন সরাসরি তুলে ধরতে পারেন আমাদের কাছে। আমি প্রথমেই অন্তিমা ম্যাডাম আপনার কাছে আসব। এই সূর্যমুখী চাষ নিয়ে আজকের আমাদের আলোচনা। কেন আমরা এই সূর্যমুখী চাষ করব, কেন, এর প্রয়োজনীয়তা কি?
আমাদের দেশে প্রত্যেক মানুষের মাথাপিছু প্রায় 30 গ্রাম তৈলবীজ লাগে এবং মানে তার থেকে যে তেলটা পাওয়া যায় সেটা আমরা ভোজ্য হিসাবে ব্যবহার করি। তো আমাদের দেশের এই যে চাহিদা, আমাদের দেশে কিন্তু সেই পরিমাণ তেল উৎপন্ন হয় না। যেটা বেশি উৎপন্ন হয় সেটা সরিষার তেল, কিন্তু সেটাও আমাদের যে চাহিদা তাকে মেটাতে পারে না। সেজন্যে সূর্যমুখীর চাষ খুব দরকার। সূর্যমুখী চাষ করলে তার থেকে যে ভোজ্য তেল উৎপন্ন হয় তাতে আমাদের অনেকটা পরিমাণে চাহিদা মিটতে পারে। এবং এছাড়াও যেটা, সেটা হচ্ছে সূর্যমুখী চাষ করলে একটা অতিরিক্ত ফসল নেওয়া যায় ধান চাষের পরে, তাতে আমাদের এই যে ক্রপিং সিস্টেম, তার মাধ্যমে আমরা ঠিকঠাক একটা ভোজ্য তেলের ব্যবস্থা করতে পারি। সেই জন্য আমাদের সূর্যমুখী চাষে চাষিদের উৎসাহিত করা উচিত এবং এগিয়ে আসা উচিত।
অন্তিমা ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়ে একটা কিছু আলোকপাত করার জন্য। আমি একটু সৌরভবাবু আপনার কাছে যাব, কি ধরনের মাটিতে এই সূর্যমুখী চাষ হয়? কারণ যে কোনো চাষের ক্ষেত্রেই মাটি কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটু বলুন।
প্রথমত যেটা বলবো, সূর্যমুখী সব ধরনের জমিতেই করা সম্ভব। তবে যেটা বেলে দোআঁশ এবং দোআঁশ জাতীয় মাটিতে, যেখানে জল দাঁড়ায় না, এরকম জমিতে সূর্যমুখী চাষ করা যায়। এছাড়া সূর্যমুখী চাষের ক্ষেত্রে মূল যে বিষয় দিকে নজর রাখতে হবে মাটির ক্ষেত্রে, সেটা হলো নোনা জাতীয় যে মাটি এবং আমাদের যে অল্প ক্ষারীয় মাটি, সেখানে সূর্যমুখী চাষ করা সম্ভব। কিন্তু আম্লিক মাটি অর্থাৎ অম্ল মাটিতে কোনোভাবেই কিন্তু সূর্যমুখী চাষ করা যায় না।
বেশ, একটু অন্তিমা ম্যাডাম আপনার কাছেই জানতে চাইবো, এই যে সূর্যমুখী চাষ করব, একটা সময় তো দরকার, বীজ বপনের একটা আদর্শ সময় দরকার যে কোনো চাষের ক্ষেত্রেই, তো সূর্যমুখী চাষের ক্ষেত্রে সেটা কিভাবে হতে পারে?
সূর্যমুখী এক মানে দিনের তাপমাত্রা বা সূর্যর আলোক দৈর্ঘ্যের ওপর নির্ভর করে না এইটি, মানে ফটোসিনথেটিক নয়। তো সেই জন্যে সূর্যমুখীর যেটা দরকার সেটা হচ্ছে এটা সবসময় চাষ করা যায়, খারিফ, প্রাক খারিফ এবং রবি। কিন্তু আমাদের যে ক্রপিং সিস্টেম, সেখানে ধান চাষের পরে আমরা যেহেতু জমিতে জল থাকে এবং ধান চাষের কাটতে আমাদের প্রায় নভেম্বর ডিসেম্বর মাস হয়ে যায়, এবং তারপরে কিন্তু আমরা সূর্যমুখী চাষ করতে পারি। সূর্যমুখী আমাদের এইখানে মেনলি পৌষ মাসের মধ্যেই চাষ বপন করা উচিত, এবং যত দেরি করবে তত এখানে যত তাপমাত্রা বেড়ে যাবে তত কিন্তু সূর্যমুখীর দানা পুষ্ট হতে সমস্যা হয় এবং রোগ পোকার আক্রমণও বাড়ে। কেন যত তাড়াতাড়ি সম্ভব সূর্যমুখী অঘ্রাণ থেকে পৌষ মাসের শেষ পর্যন্ত বপন করা উচিত।
বেশ, যে কোনো চাষের ক্ষেত্রেই নির্দিষ্ট সময়ের দরকার, সূর্যমুখীর ক্ষেত্রে কিরকম সময় আপনারা বীজ বপন করতে পারেন সে বিষয়ে আমরা জানলাম। সৌরভবাবু আপনার কাছে যাব, জাত নির্বাচন এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সূর্যমুখীর কি কি জাত রয়েছে উন্নত ধরনের?
মোটামুটি সূর্যমুখী হচ্ছে উন্নত ধরনের স্বল্পমেয়াদী সংকর জাতীয় বীজ ব্যবহার করা উচিত। এক্ষেত্রে প্রতি বছরই বীজ সংগ্রহ করতে হবে এবং এর একটা ভালো দিক আছে যে উন্নত মানের সংকর জাতীয় বীজ এটা হচ্ছে যেমন স্বল্পমেয়াদী হয়, তার পাশাপাশি এতে তেলের পরিমাণ ফুলের আয়তন এবং ফলনের পরিমাণও বেশি। তো সেই দিকে তাকিয়ে এখন বাজারে কিছু এরকম স্বল্পমেয়াদী উন্নত জাতের সংকর জাতীয় বীজ আসছে। তার মধ্যে PSE 361, SLFH 171, KBSH 53 এবং 44 এই জাতীয় বীজের কিন্তু ব্যবহার সূর্যমুখী চাষে করা যেতে পারে।
বেশ, কি কি জাত সেই বিষয়ে আমরাও কিছু জানতে পারলাম। এই মুহূর্তে টেলিফোনে কোনো একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু জেনে নেব কে রয়েছেন সঙ্গে, কি প্রশ্ন তার। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
বলুন।
নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালিকা ম্যাডাম। নমস্কার, শুভ সন্ধ্যা জানাই অন্তিমা ম্যাডাম এবং সৌরভ স্যার, আপনাকেও নমস্কার, শুভ সন্ধ্যা জানাই। আমার প্রশ্ন হচ্ছে, ধরুন সূর্যমুখী তেল, একটু আগে ম্যাডাম বলছিলেন সর্ষের তেলের যা চাহিদা আমাদের মেটাতে পারে না, তো ভোজ্য তেল হিসাবে সূর্যমুখীর তেল কতটা উপকারী এটা জানতে চাই। আর একটা জন্য সার আমরা কিরম সার প্রয়োগ করা, জৈব না রাসায়নিক সার, জৈব সার হলে কিরকম সার প্রয়োগ করা ওখানে উচিত, এইগুলো সম্বন্ধে জানতে চাই।
বেশ, ভোজ্য তেল হিসেবে কতটা উপযুক্ত এটা?
হ্যাঁ, ভোজ্য তেল বলতে এখন অনেকেই হেলথ কনসাস, এবং এতে একটা মানে এটা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যেগুলো থাকে সেটা কিন্তু কোলেস্টেরল কমাতে সাহায্য করে।
হ্যাঁ, হুম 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 হুম
যেন সূর্যমুখীর তেল কিন্তু আমাদের যেগুলো আমরা মাস্টার্ড ছাড়া অন্য যে তেল ব্যবহার করি তার মধ্যে কিন্তু সূর্যমুখীর তেলকে প্রথম সারিতে রাখা হয়।
হুম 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 হুম
হ্যাঁ, সেই জন্য। এবং সোয়াবিনের তেল, কিন্তু সোয়াবিন আমাদের এই কন্ডিশনে, এই যে আমাদের যে আবহাওয়ায় সেখানে হয় না।
হুম।
সূর্যমুখী তেল কিন্তু ভোজ্য তেল হিসাবে খুবই উপকারী এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে।
বেশ, আর আমরা এই আলোচনার মধ্যেই সার সংক্রান্ত যে বিষয়, সেই বিষয়ে আমরা আলোচনায় আসব। আপনি শুনতে থাকুন এই অনুষ্ঠান, আপনি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবেন। আমি অন্তিমা ম্যাডাম আপনার কাছেই যাব। জিরো টিলেজ পদ্ধতি বা বিনা কর্ষণ যেটা পদ্ধতি বলা হয়, এটা সূর্যমুখী চাষের ক্ষেত্রে উপযুক্ত, মানে উপযুক্ত হলে কতখানি উপযুক্ত সেই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, জিরো টিলেজ চাষ সূর্যমুখীর ক্ষেত্রে খুবই উপযুক্ত এই কারণে বলবো, আমাদের এখানে ধান কাটতে প্রায় নভেম্বর মাসের শেষ বা ডিসেম্বর মাসের প্রথম হয়ে যায়, এবং তারপরে মাটিতে যে পরিমাণ রস থাকে, যেহেতু এই অঞ্চলে অনেকই নিচু জমি আছে, সেই জন্যে মাটির সেই রস কমে জো আসা যাকে বলে সেটা করতে প্রায় 35 থেকে 40 দিন লেগে যায়। এবং সেক্ষেত্রে আমাদের কী হয়, পৌষ মাসের শেষ মানে 15ই জানুয়ারি প্রায় পেরিয়ে যায়, এবং যত পেরোবে আমি আগেই বলেছি যে রোগ পোকার আক্রমণও বাড়ে, গরম যত তাপমাত্রা যত বাড়ে, এবং দানা পুষ্ট হওয়ার চান্সটাও কমে যায়, মানে অনেকটা পুষ্ট কম হয়।
হুম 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 হুম
তো সেই জন্যে সেই কারণে যত আমরা এগিয়ে আনতে পারবো বীজ বপনের টাইম সময়টাকে, সেক্ষেত্রে আমাদের রোগ পোকার আক্রমণও কম হবে।
হুম
এবং জিরো টিলেজ মানে বিনা কর্ষণে আমি করছি, সেক্ষেত্রে আমার জমি তৈরি করার যে খরচা সেটাও অনেকটা কমে যাবে, এবং তেলের পরিমাণও মোটামুটি আমরা লেবার পরিমাণও, লেবার চার্জও কম হয়, তো সেই জন্য এটা উপযোগী এখনকার সময়ের ক্ষেত্রে।
হুম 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 হুম। বেশ, আর এর পদ্ধতি, মানে যে পদ্ধতিতে কৃষকেরা এই জিরো টিলেজ ব্যাপারটা করবেন, সেই পদ্ধতি নিয়ে যদি কিছু কথা বলে দেন।
হ্যাঁ, অবশ্যই। এই পদ্ধতি হলো ধান কেটে নেওয়ার পর ধানের জমিতে যে রস থাকবে তাতেই বীজ বপন করার এই পদ্ধতিকে জিরো টিলেজ বলে।
হুম হুম।
এবং সেক্ষেত্রে যেটা মানে জমিতে আলতো পায়ের ছাপ পড়বে, পা পুরো কাদায় ডেবে যাবে না, এইরকম সময় আমরা সূর্যমুখীর বীজ বপন করতে পারি।
আচ্ছা।
সেক্ষেত্রে জমিতে সারি থেকে সারির দৈর্ঘ্য দূরত্ব হবে 2 ফুট এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে 1 ফুট।
হুম হুম
এরকম এতে আমরা গর্ত করতে পারি এবং গর্তটা 1 থেকে 2 ইঞ্চি হবে।
হুম
আমরা সাধারণত লাঠি দিয়ে গর্ত করি এবং সেখানে দুটি করে বীজ ফেলে জৈব সার বা কম্পোস্ট দিয়ে চাপা দিই এবং তারপরে যে মাটিতে যে রস থাকে তাতেই কিন্তু সূর্যমুখীর চারা বেরিয়ে যাবে।
হুম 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 হুম।
এবং এক্ষেত্রে যেটা হয় সেটা আগাছা একটু সমস্যা করে, তো বীজ বপনের 7 দিন আগে 6 থেকে 8 মিলিলিটার পার লিটারে আমরা আগাছা নাশক দিয়ে স্প্রে করতে পারি এবং বীজ বেরিয়ে যাওয়ার পরে আমরা সার প্রয়োগ করতে পারি।
বেশ,
এবং এক্ষেত্রে যেটা হয় আমাদের কিন্তু লেবার চার্জটা কম লাগে এবং যেহেতু কর্ষণ করছি না সেহেতু কিন্তু সেই টাকাটাও আমাদের বেঁচে যায়।
একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ্ধতি নিয়ে আমরা শুনলাম এই বিষয়টি। আমাদের সঙ্গে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, তার প্রশ্ন শুনে নেব। হ্যালো, কে রয়েছেন, কি প্রশ্ন আপনার?
আমার প্রশ্ন হচ্ছে, আমি হাসনাবাদের একজন চাষি। আমাদের এখানে আগে সিপিএমের আমলে এখানে বীজ দেওয়া হতো এডিও অফিস থেকে, ঠিক আছে?
আপনি কোনো রাজনৈতিক দলের নাম না করে সাধারণভাবে বলুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আমরা পেতাম, আমি চাষ করতাম এখানে, ঠিক আছে? আমাদের মাটিটা লবণাক্ত মাটি, হ্যাঁ, এখানে ওই চাষটা হয় ধান কাটার পরে।
হুম।
কিন্তু এখন আমি তো সরকারিভাবে পাওয়া যায় না, আর দোকানে গেলাম তো 750 টাকা কেজি বললো।
বেশ বেশ।
হ্যাঁ, এটা এত দাম হবে কেন?
আচ্ছা
আমরা তো বাইরে পাই না, কিন্তু অর্ডার দিতে হবে বললো। এটা আপনারা যদি বলেন বীজের কোথায় পাবো এবং রিজনেবল দামে,
আচ্ছা, আপনি শুনতে থাকুন। বেশ, আমি বুঝতে পেরেছি।
এত দাম তো হওয়া উচিত নয়।
বেশ, আপনি কোথায় পাবেন এই সংক্রান্ত প্রশ্নের উত্তর আমরা যাব, আমরা সবকিছুই আলোচনা করব, তবে এই মুহূর্তে একটি ছোট্ট বিরতি, বিরতির পর আমরা ফিরছি আবার।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
ফিরে এলাম কৃষি দর্শন অনুষ্ঠানে। আজকের আলোচনার বিষয় সূর্যমুখীর পরিচর্যা ও রোগ পোকা নিয়ন্ত্রণ। আমরা একজন টেলিফোনে একজন দর্শক বন্ধুকে পেয়েছিলাম, তিনি ওই কোথায় পাবেন বীজ এবং এই বিষয়টা জানতে চাইছিলেন, একটু যদি সংক্ষেপে বলে দেন।
হ্যাঁ, বিষয়টা যেটা হলো, উনি যেটা প্রশ্ন করেছেন যে সরকারিভাবে উনি বীজ পেতে চান, তো সেজন্য আমাদের ব্লকের যে কৃষি দপ্তর রয়েছে, অর্থাৎ আপনি যেখান থেকে ফোন করছেন হাসনাবাদের ব্লকের কৃষি দপ্তর আছে, সেখানে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের রাজ্য বীজ নিগম এবং কেন্দ্রীয় বীজ নিগমেরও বিভিন্ন খামার রয়েছে, এবং আমাদের যে রাজ্যের কৃষি দপ্তর দ্বারা শংসিত বা আমাদের যে বীজের যে স্টোরগুলো রয়েছে, অর্থাৎ বীজ বিপণন যারা করেন, সেখানেও গিয়ে কিন্তু আপনি বীজ সুলভ মূল্যে পেতে পারেন।
বেশ, বীজ পাওয়া নিয়ে প্রশ্ন, এবং সত্যি আমাদের বিভিন্ন জায়গায় যেখানে বীজ পাওয়া যেতে পারে বিশেষজ্ঞরা আমাদের সে বিষয়টা জানিয়ে দিলেন। আবার আমি ফিরবো আমাদের এই আলোচনায়। সার নিয়ে প্রশ্ন একটু জিজ্ঞেস করব। সারটা কতটা কি দরকার এবং অনুখাদ্য তো প্রয়োজন হয় এই সূর্যমুখী চাষের ক্ষেত্রে, এই বিষয়টা নিয়ে একটু যদি বলে দেন সৌরভ বাবু, আপনার কাছেই জানতে চাইবো। এবং সার নিয়ে একজন আমাদের দর্শক বন্ধু তিনিও জানতে চাইছিলেন, আপনিও নিশ্চয়ই শুনছেন, এই প্রশ্নের উত্তর একসঙ্গেই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের সোনারপুর ব্লক থেকে মাননীয় নিতাইবাবু কৃষক বন্ধু, উনি এই প্রশ্নটা করেছেন এবং আমি এর সাথে ওনার উত্তরটাও দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে সূর্যমুখী চাষের ক্ষেত্রে প্রথম কথা জৈব সারের পরিমাণ বাড়াতে হবে বা রাখতে তো অবশ্যই হবে, কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতে গেলে আপনাকে কিন্তু মাটি পরীক্ষা করতে হবে। মাটি পরীক্ষা আপনাদের এই এলাকাতে কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, এছাড়া কৃষি দপ্তর নিজে থেকেও কিছু মাটি পরীক্ষা করে থাকে। সেই মাটি পরীক্ষার ভিত্তিতে কিন্তু আপনাকে রাসায়নিক সার দিতে হবে। মোটামুটি যদি মূল সার হিসাবে সূর্যমুখী সার আমরা বলি, তাহলে হচ্ছে প্রতি বিঘা জমিতে আমরা নাইট্রোজেন অর্থাৎ হচ্ছে ইউরিয়া সার দেবো হচ্ছে 14 কেজি, এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট এটা দেবো হচ্ছে 75 থেকে 80 কেজি এবং 18 থেকে 20 কেজি দেবো হচ্ছে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ। এরপর আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এসএসপিতে একটা অতিরিক্ত জিনিস পাওয়া যায়, তার নাম হচ্ছে সালফার। এই সালফারের মাধ্যমে কিন্তু সূর্যমুখী তেলের গুণাগুণ কিন্তু বাড়ে।
এর ছাড়া যদি অনুখাদ্যের কথা আমাদের সঞ্চালিকা মহাশয়া যেটা বললেন, অনুখাদ্যের দিক থেকে তিনটে অনুখাদ্যের সূর্যমুখীতে মূল গুরুত্ব রয়েছে। একটা হচ্ছে সালফার, যেটা এসএসপির মাধ্যমে আমরা পাচ্ছি। এছাড়া একটা হচ্ছে রয়েছে হচ্ছে আপনার বোরন এবং আরেকটা হচ্ছে জিঙ্ক। এই জিঙ্ক এবং বোরন, জিঙ্কটা আমরা 3 কেজি প্রতি বিঘাতে আমরা হচ্ছে মূল জমিতে মূল সার হিসাবে প্রয়োগ করতে পারি। এছাড়া বোরনটা হচ্ছে 1 কেজি করে প্রতি বিঘাতে আমরা বোরাক্স হিসাবে প্রয়োগ করতে পারি। এরপর যদি আমরা মূল সার হিসাবে বোরনটা প্রয়োগ না করি, সেক্ষেত্রে যখন ফুল আসে, এই ফুল আসার সময় কিন্তু আমরা তখন কিন্তু বোরনের ব্যবহার করতে পারি 2 গ্রাম প্রতি লিটার জলে।
হুম
তাতে কি হয় না, যে ফুলটা ঝরে যায়, সেই ঝরে যাওয়ার রোধ হয়।
হুম হুম
এছাড়া আপনার জিঙ্ক এবং বোরন সেগুলো হচ্ছে আপনার দানাও পুষ্ট করে এবং রোগের সহনশীলতাও বাড়ায়।
বেশ, আমরা সার এবং অনুখাদ্য নিয়ে কিছু কথা শুনে নিলাম। আমাদের সঙ্গে টেলিফোনে এই মুহূর্তে আরো একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু জেনে নেব কি প্রশ্ন তার। হ্যালো, নমস্কার। হ্যালো,
হ্যাঁ, আমি প্রশ্ন করছিলাম যে আমি আপনার বাঁকুড়ার রায়পুর থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আমাদের যে, হ্যালো,
হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন। আপনি বলুন।
আচ্ছা, আমরা বাঁকুড়া রায়পুর থেকে বলছি।
হুম,
আমার প্রশ্নটা হচ্ছে আপনার ওই বীজ যে ফলন হয়, বীজ ফলন হওয়ার পরে প্রত্যন্ত এলাকায় বীজটা বিক্রি করার জায়গা পাওয়া যায় না, কোথায় বিকবো এই বীজটি?
বেশ বেশ, আপনি শুনতে থাকুন।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ আমরা বুঝেছি, শুনতে পেয়েছি আমরা, আপনি শুনতে থাকুন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বীজ, হ্যাঁ, বীজ বিক্রি কোথায় হতে পারে?
আসলে সূর্যমুখী চাষের যে বীজটি হয় সেটি কিন্তু তৈলবীজ হিসাবে ব্যবহার করে তেল ব্যবহার করার জন্যে।
হুম
আমরা সাধারণত সংকর জাতীয় বীজ বপন করে তো সূর্যমুখী চাষ করছি, সুতরাং এই যে বীজটি হবে সেটি থেকে কিন্তু আমরা পরবর্তী প্রজন্মের সূর্যমুখী চাষ করতে পারবো না।
হুম হুম হুম
এই বীজটি আমি তৈলবীজ হিসাবে ব্যবহার করছি, যেটা ভাঙিয়ে আমি তেল করব, হয় আমি নিজে সেটা কনজিউম করব বা বিক্রি করব।
হুম ঠিক।
সুতরাং এটা বীজটা কিন্তু বীজ হিসাবে ব্যবহার করার জন্য এই চাষ করা যাবে না। সেক্ষেত্রে আলাদা হাইব্রিডাইজেশন প্রোগ্রাম আছে এবং যেগুলো খামারে অত্যন্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে করা হয়, সেই পদ্ধতিতে গেলে করা যাবে।
হুম হুম হুম
কিন্তু আমরা যে হাইব্রিড চাষ করছি সেটাকে পরবর্তী চাষের জন্য আমরা সংরক্ষণ করতে পারবো না।
অর্থাৎ সেই মুহূর্তেই তেল নিষ্কাশনের কাজে এটিকে লাগিয়ে দিতে হবে।
একদম।
একেবারেই। আপনি নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমি একটু অন্তিমা ম্যাডাম আপনার কাছেই জানতে চাইবো, বিভিন্ন চাষের ক্ষেত্রে রোগ মানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, তো সূর্যমুখী চাষের ক্ষেত্রে কি কি রোগ দেখা যায়, রোগের প্রাদুর্ভাব হয় এবং এর থেকে মুক্তির উপায়ও তো কৃষক বন্ধুরা জানতে চাইবেন, একটু যদি বলেন সংক্ষেপে।
সূর্যমুখী চাষের ক্ষেত্রে প্রথমত যেটা হয় সেটা হচ্ছে গোড়া পচা রোগ, এবং মানে সেটা একদম চারা অবস্থায় থেকে ফুল আসার সময় পর্যন্ত হতে পারে।
হুম হুম
তো সেক্ষেত্রে সবচেয়ে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে বীজ শোধন করতে হবে।
হুম
বীজ শোধন হচ্ছে কি বীজের টিটেনাস দেওয়ার মতো, ভ্যাকসিনেশনের মতো, তো অবশ্যই সেটা আমাদের করতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে আমরা জৈব দিয়েও করতে পারি, টাইকোডার্মা ভিরিডি সিউডোমোনাস ফ্লুরেন্স 5 গ্রাম করে নিয়ে 1 কেজি বীজের সঙ্গে মিশিয়ে আমরা শোধন করতে পারি।
হুম হুম
বা যদি আমরা রাসায়নিকে যাই তাহলে সেক্ষেত্রে আমরা 1 কেজি বীজে 2.5 গ্রাম কার্বনডিজম দিয়েও শোধন করতে পারি। এবং সেক্ষেত্রে যেটা হচ্ছে মাটিকেও আমি শোধন করতে পারি কপার অক্সিক্লোরাইড দিয়ে। যখন গাছ ইনফেক্টেড হবে তাতেও আমরা কপার অক্সিক্লোরাইড স্প্রে করতে পারি। সেক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড আমার 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে।
হুম
এরপরে আরেকটি দেখে গাছ বড় হয়ে গেলে সেটা হচ্ছে পাতায় বাদামি বর্ণের দাগ হয়।
হুম
প্রথমে পাতাটি ধূসর হয়ে যায়, তারপরে বাদামি রং ধারণ করে এবং আস্তে আস্তে কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে সালোক সংশ্লেষ কমে যায় এবং গাছের ফলন কমে যায়।
হুম হুম
তো সেটিও ছত্রাক জাতীয় রোগ, ছত্রাকনাশক স্প্রে করে আমরা সেটাকে আয়ত্তে আনতে পারি।
হুম হুম হুম
মেটালাক্সিল প্লাস মানকোজেব একটা কম্পোজিশন হয়, সেটা আমরা 2.5 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে পারি।
হুম হুম
কার্বন ডিজাইন মানকোজেবেরও একটা কম্পোজিশন হয়, সেটাও আমরা 2.5 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে পারি। এছাড়া আর একটা খুব কমন রোগ দেখা যায় যেটা অনেকেই দেখবেন, পাতার ওপর একটি সাদা রঙের পাউডারের মতো প্রলেপ দেখা যায় এবং সেটি আমরা হাত দিলে হাতে লেগে যায় এবং আস্তে আস্তে সেটি ধূসর বর্ণের হয়ে যায় এবং পাতাগুলো একইভাবে নষ্ট হয়ে যায়।
প্রলেপ। হুম
এবং সেক্ষেত্রে যেটা হয় পাউডারি মিলডিউর ক্ষেত্রে কিন্তু সালফার খুব ভালো কাজে দেয়। সালফার 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা স্প্রে করলে যেমন রোগেরও নিরাময় হয়, সেরকম কিন্তু সালফার যেটা আগেই আমার সহবক্তা বলেছেন গাছের ক্ষেত্রে লাগে, তো গাছের সেটা ফুল পুষ্ট দানা পুষ্টতেও খুব সাহায্য করে।
হুম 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 হুম
এছাড়া আমরা কার্বনডিজম তো আছেই, 1 গ্রাম প্রতি লিটার জলে আমরা স্প্রে করতে পারি।
হুম
আর একটা খুব রোগ দেখা যায়, সেটা হচ্ছে ফুল যখন একদম পরিপূর্ণ হয়ে যায় সময়, সেরকম পেছন দিকে ফুলের যে মাথাটা আছে সেইখানটায় ভেজা ভেজা ভাব দেখা যায়। তারপর সেটা তুলোর মতো নরম হতে থাকে।
হুম
প্রথমে একটা সাদা রঙের ফাঙ্গাস ছত্রাক দেখা যায় এবং তারপর সেটা কালো হয়ে যায় এবং তাতে কি হয়, দানাটা পুষ্ট হয় না এবং ফলন ব্যাপক হারে মার খায়।
হুম হুম হুম
সেটাকে আমরা মাথা পচা রোগ বলি। সেই মাথা পচা রোগের ক্ষেত্রে আমরা প্রপিকোনাজল, হেক্সাকোনাজল এগুলো 2.5 গ্রাম প্রতি লিটার জলে দূরে স্প্রে করতে পারি এবং কপার অক্সিক্লোরাইডও সেক্ষেত্রে ভালো কাজ দেয়।
হুম হুম বেশ বেশ অনেকগুলি রোগের কথা শুনলাম আমরা এই সূর্যমুখী চাষের ক্ষেত্রে এবং তার প্রতিকারের উপায়ও জেনে নিলাম। টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন, একটু শুনে নেব কি তার প্রশ্ন। হ্যালো, নমস্কার, বলুন।
নমস্কার। হ্যাঁ, আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি।
বলুন।
আমার দুই অতিথিকে নমস্কার, আপনাকেও নমস্কার। আমি দুটো তিনটে প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে, দেখুন সূর্যমুখী চাষ আমাদের এখানে ধান, পাট, আলু যেমন, তো সূর্যমুখী চাষটা কিন্তু পশ্চিমবাংলায় বিশেষ করে হুগলি ডিস্ট্রিক্টে একটা নতুন ধরনের চাষ। আমার প্রশ্নটা হচ্ছে ঠিক এই জায়গায়, সূর্যমুখী চাষ করলাম, করার পর যে সূর্যমুখীর যে ফুলটা হবে ওই ফুলটা বিক্রি করার মার্কেটের কথা আগের জন বললেন, যা সেটা ঠিকই আছে, কোথায় মার্কেট পাবো, কোথায় বিক্রি করবো। আমি এর সাথে সংযোজন করছি যে আমরা যেমন বাজারে সরকার যেমন আমাদের কাছে ধান, পাট, আলু ইত্যাদি ইত্যাদি কেনে, এই সূর্যমুখীর যে বীজটা ওটাও কি সরকার কিনবে? যদি কেনে কোথায় ওই সূর্যমুখী বিক্রি করা যাবে এবং সেখানে বিক্রি করার মানে পদ্ধতিটা কি, এটা যদি আলোচনা করেন খুব ভালো হয়।
বেশ, আপনি শুনতে থাকুন খুব সংক্ষেপে।
নমস্কার।
আচ্ছা, আমরা একটি ছোট্ট বিরতিতে যাব, ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, তারপর আমরা ফিরে এসে আলোচনায় আসছি।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই ভেলা, আমি স্বপ্নে ভাসাই ভেলা।
এলাম সূর্যমুখী চাষ সংক্রান্ত আজকের আলোচনায়। আমাদের টেলিফোনে যে বন্ধু ছিলেন তিনি জিজ্ঞেস করেছিলেন এই বীজ বিক্রি করার সরকারি তরফে কোনো ব্যবস্থা আছে কিনা, খুব সংক্ষেপে।
সরকারি তরফে বীজ, আমি আগেই বলছি, বীজ কিন্তু বিক্রি করার নয়, এটা তৈলবীজ হিসাবে চাষ হয় এবং ভাঙিয়ে তেল করাটাই দরকার।
হুম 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 হুম
সুতরাং সেই হিসাবে সরকারের কোনো প্রকল্প নেই যেখানে বীজটাকে কেনা যায়।
আচ্ছা, আমি একটু সৌরভবাবু আপনার কাছে যাব। রোগ নিয়ে আমরা অনেক কিছু শুনলাম, খুব সংক্ষেপে একই সঙ্গে পোকার আক্রমণ, এটাও তো আমাদের ভাবায়, এই বিষয়ে যদি কিছু বলেন এবং তার প্রতিকার।
সূর্যমুখীর মেন দুটো পোকা, সেটা হচ্ছে একটা হচ্ছে তামাকের কীড়া অর্থাৎ স্পোডোপটেরা এবং আমেরিকান বলওয়ার্ম অর্থাৎ হেলিকোভার্পা।
হুম হুম হুম
এই দুটো কীড়া হচ্ছে সূর্যমুখীর মেন পোকা। তো সুসংহত উপায়ে এদেরকে যদি বিনাশ করতে হয় তাহলে যখন ফুল আসবে, ফুল আসার পর হাতে পিক আপ করে, হাতে হ্যান্ড পিকিং বলে এটাকে, হাতে সংগ্রহ করে ওটাকে ওষুধ গোলা জলের মধ্যে দিতে হবে।
হুম হুম হুম
সূর্যমুখীর দ্বিতীয় যেটা পেস্ট আমরা বলি সেটা হচ্ছে টিয়া পাখি।
হুম
টিয়া পাখি এসে প্রচুর সূর্যমুখী নষ্ট করে। তো সেই জন্য ব্যাপক এলাকা জুড়ে যদি সূর্যমুখী চাষ করা যায় বা যদি অল্প এলাকায় করা হয় তাহলে যাতে জাল বা নেটের ব্যবহার করা হয়।
হুম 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 হুম
এছাড়া যদি জৈব নিয়ন্ত্রক হিসেবে যদি এই হেলিকোভার্পা এবং স্পোডোপটেরাকে আমি কন্ট্রোল করতে চাই, সেই জন্য তখন আমাকে এনপিভি বলে একটি জিনিস আছে, নিউক্লিয়ার পলিহাইড্রোসিস ভাইরাস, তার এস এবং এইচ দুটো স্ট্রেন আছে, তো সেইগুলো আমরা ব্যবহার করতে পারি।
হুম
1 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি পোকার গায়ে, পোকা ওখানে মারা যাবে।
হুম হুম
এছাড়া আমরা বিটিও আছে, ব্যাসিলাস থুরিনজেন্সিস বলে, সেটাও ব্যবহার করতে পারি 1 গ্রাম প্রতি লিটার জলে।
হুম
এছাড়া আমরা নিম তেলের ব্যবহার করতে পারি। নিম তেল আমরা 3 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি। আর নিমের বীজ যদি আমরা গুঁড়ো করি তাহলে হচ্ছে 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারি। এছাড়া আমরা কি করতে পারি না, সূর্যমুখীর ফসল তুলে নেওয়ার পর গ্রীষ্মকালীন একটা লাঙল দিতে পারি, দিয়ে আমরা রোদ খাওয়াতে পারি, তাতে ওই পোকার কীড়াগুলো কিন্তু নষ্ট হয়।
হুম
আর এরপর আমি সর্বশেষে আসবো হচ্ছে সুসংগত পদ্ধতি, সেটা হচ্ছে রাসায়নিক পদ্ধতি।
হুম
রাসায়নিক পদ্ধতিতে কিনা সূর্যমুখীর পোকার মধ্যে মূলত হচ্ছে জাব পোকা।
হুম
জাব পোকা আমরা কন্ট্রোল করতে পারি আমরা যে কোনো সর্বাঙ্গবাহী বা সিস্টেমিক পেস্টিসাইড দিয়ে, যেমন হচ্ছে আমরা ব্যবহার করতে পারি অ্যাসিফেট 0.75 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে।
হুম হুম হুম
এছাড়া আমরা অন্যান্য পোকার জন্য ইটিএল এর যে লেভেল আছে সেটাকে দেখে আমরা ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন মোটামুটি আপনার 1.5 ml প্রতি লিটার জলে, এইগুলোর আমরা কিন্তু ব্যবহার করতে পারি।
হুম। বেশ, আমরা রোগ এবং পোকা সংক্রান্ত বেশ কিছু আলোচনা আমরা শুনলাম। এই সূর্যমুখী পরিচর্যা এবং তার রোগ পোকা নিয়ন্ত্রণ, যে সমস্ত কৃষক বন্ধুরা ভাবছেন এই চাষে আসবেন তারা কিন্তু নির্দ্বিধায় এই চাষে আসতে পারেন। কিভাবে এই চাষ করবেন এবং তার পরিচর্যা সবকিছু নিয়েই আজকে আমাদের আলোচনা হলো। বিশেষজ্ঞদের অনেক ধন্যবাদ। এইভাবেই বিভিন্ন কৃষি সংক্রান্ত আলোচনার জন্য দেখতে থাকুন কৃষিদর্শন সোম বুধ শুক্র। আর প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিডি বাংলার সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।